আমি নিজে রোজ আমার সমস্ত ঘর ক্লিন করি, নিজের হাতে ডাস্টিং ক্লিনিং, এবং আমি আমার কোনো বিড়ালকে খাঁচায় রাখি না, ওরা আমার বাড়িতেই ছাড়া থাকে। কারণ আমি জানি এই বাড়িটার এই সমস্ত সম্পত্তি দখলের জন্য যে পরিমাণ নোংরামি, আমার গোটা কলেজ, গোটা কলেজের ফ্যাকাল্টি যারা আমার পরিচয় লুকোচ্ছে এবং যা কিছু চলছে, বিড়ালগুলোকে যদি আমি খাঁচায় রাখতাম বা আমি যদি ছেড়ে রাখতাম ওরা মরে যেত। দেখুন তো ওরা কত আনন্দে আছে। একটাকেও দেখে মনে হচ্ছে যে ওরা খুব আনহ্যাপি। একটা বিড়ালও কিন্তু আমার কাছে আনহ্যাপি না। ওদের জন্য আমি আলাদা করে সবসময় এসি চালাই, ওদের জন্য আলাদা। আমি নিজে পুরো আমার সমস্ত ঘর দোর অ্যাকচুয়ালি আমি করছি একটাই কারণে, কারণ একটা খুব বাজে ভিডিও আমি দেখলাম, কলকাতা পুলিশ একজন ভদ্রমহিলার ফ্ল্যাট রেস্কিউ করছে, তার সমস্ত পোষ্যকে নিয়ে যাচ্ছে। আমার ভীষণ কষ্ট হলো, কারণ ভদ্রমহিলার হয়তো আমার মতো সন্তান নেই। আমি আমার সমস্ত বাচ্চাগুলোকে, বিড়ালগুলোকে নিজের সন্তান ভাবি, এই কারণেই আমি এই ভিডিওটা করছি। সকলে প্লিজ একটু দেখবেন। কি হয়েছে মামা? মিন্টি, ওর ছানারা, এগুলোকে এখন একদম ছোট তো, এবার ওরা না পাশের বাড়িতে বেরিয়ে যাচ্ছে। এই যে একটু কুকুর মামা, এখন ঘুমো করো, একটু ছাদে যাবে, তোমরা ছাদে ঘুরবে, একটু বাদে ছাদে নিয়ে যাওয়া হবে, ছাদে ছেড়ে দেবো, ছাদে ঘুরবে মায়ের সাথে। কারণ এই যে দেখুন বাইরে প্রচুর কুকুর, এবার আমার রাস্তায় কুকুরগুলো শুয়ে আছে, বাচ্চাগুলো এই বাড়িটাতে চলে যাচ্ছে, এই বাড়িটার পাশে চলে যাচ্ছে। কুকুরগুলো যদি মেরে দেয় তাহলে আমি তখন কি করব বলুন? তার সঙ্গে তাতাই আছে নিজের মতো। তাতাইয়ের সঙ্গে আমি সব সময় এসি চালিয়ে রাখি, আমি তাতাইকে কখনো এসি ছাড়া রাখি না। এই যে তাতাই, ওর জন্য দেখুন আমি অল টাইম আমি ওর জন্য এসি চালিয়ে রাখি। ওদের দেখে মনে হচ্ছে ওরা কেউ খারাপ আছে, দেখে মনে হচ্ছে ওরা বন্দি। দেখুন তো ওদের জন্য আমি কত সুন্দর করে ঘর সুন্দর সাজিয়ে রাখি, প্রত্যেকটা পরিষ্কার। এই পুরো বাড়ির ক্লিনিং ডাস্টিং আমি একা হাতে করি, আমার কিন্তু হেল্প করার কেউ নেই, কারণ আমি কোনো ভালো লোক পাই না। যেই আসে সে আমি সাজছে, মানে আমার গোটা পাড়ায় যত আছে মানুষ, যেই আসছে সে আমি সাজছে। এই তো গেল উপর। আমি সমস্ত ক্লিনিং ডাস্টিং নিজের হাতে করি। মনে হচ্ছে আমার বাড়িটা খুব অপরিষ্কার, আমি ওদের খুব কষ্ট দিয়ে রয়েছি। তাতাই তো আমাকে কত মারে, আপনারা নিজেরাও দেখেছেন তাতাই কীরকমভাবে আমার উপর অ্যাটাক করে। আমার সারা শরীরটা ওর অ্যাটাকে একদম বিষিয়ে রয়েছে, আমার নার্ভগুলো ড্যামেজ, তা সত্ত্বেও ওরাই আমার প্রাণ। মনে হচ্ছে দেখে যে আমি ওদের উপর অত্যাচার করি। আচ্ছা, আমি যদি ওদের ছেড়ে দিতাম রাস্তায় তাহলে কি ওরা ভালো থাকতো?
আমি একটা নতুন কমার্শিয়াল ইউটিউব ভিডিও বার করেছি। আমি জানি আমার গানটা যারা বন্ধ করতে চেয়েছে তারাই আমার কলেজের সঙ্গে যুক্ত, তারাই আমার পরিচয়। আমি কেন লোক রাখি না, কারণ যে আসছে আমার বাড়িতে কাজ করতে সে আমি সাজছে। আমার পাড়ায় যত মানুষ আছে তাদের প্রত্যেকের উদ্দেশ্য আমার ক্ষতি করা। আচ্ছা, এটা কি খুব খারাপ নিদর্শন? আমি নিজের হাতে পুরো ক্লিনিং ডাস্টিং করি, আর আমরা হোম ডেলিভারির খাবার নিই। হ্যাঁ, বাসনগুলো আমাকে একটু ধুতে হবে। আমি ইচ্ছা করেই এটা ছাড়লাম, আমি এই ভিডিওটা আমি ছাড়ছি, তার কারণ আমার সমস্ত বিড়ালগুলো আমার নিজের সন্তানের মতো, তাদেরকে আমি আমার বাড়িতেই ছেড়ে রাখছি। এটা কিন্তু কোনো ক্রিমিনাল অফেন্স নয়, কারণ আমি যদি ওকে ছেড়ে রাখতাম বিড়ালগুলোকে, ওরা কিন্তু মরে যেত। কোনো বিড়াল কিন্তু বাঁচত না, কোনো বিড়াল আমি বাঁচত না, কোনো বিড়ালই বাঁচত না। ওদের সবার দেখুন তো ওরা কত খুশি আছে, কত খুশি আছে আমার কাছে। ওরে মানে কত খুশি আছে ওরা আমার কাছে। ওরা কেউ খারাপ নেই, ওরা কেউ খারাপ নেই, ওরা সবাই ভালো আছে আমার কাছে, ওরা খুব ভালো আছে। ওরা বরঞ্চ বাঁচতো না, ওদের আমি ছেড়ে রাখলে না ওরা কেউ বাঁচতো না। হ্যাঁ, এই ঘরটাতে একটু অবস্থা খারাপ, এই ঘরটার আমি পুরোটা ক্লিন করতে পারি না, কারণ এই ঘরটা তো মায়ের পুরনো গদিটা, এটা একটু চেঞ্জ করে দিলে ঘরটা একটু ঠিক করা যেত। কি মামা, আবার আসবো। ওরা নিজেদের মতো নিজেদের ঘরে খেলে, ওদের প্রত্যেকের ঘর আলাদা আলাদা করা। এই তো আতিশ বেরিয়ে গেছে। আমি সমস্ত ক্লিনিং ডাস্টিং এভরিথিং পুরোটা আমি নিজে করি। আর কিছু বলার নেই আমার আপনাদের। আপনারা যখন আমার গানও শোনেন তাহলে এটাও শুনুন। আমার তো কোনো সন্তান নেই, আমি ওদের মধ্যেই আমার সন্তানকে পাই। ওই ভদ্রমহিলার সন্তানগুলোকে ওনার থেকে নিয়ে যাওয়া হলো। হ্যাঁ, ওনার বাড়িটা অসম্ভব খারাপ লাগছিল দেখে, কারণ উনি খাঁচায় রেখেছেন এতগুলো জীবকে। আচ্ছা, একদম ছোট্ট ছোট্ট বাচ্চা, ওদেরকে আমি কোথায় রাখবো বলুন তো? বলো, বেরোসনি তো মামাই? মমি, মমি কোথায়? মমি কোথায় মামা? চলো।